প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ২৭ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম শেষ পাঠ ২৮। পাঠের নাম বাক্য নিয়ে খেলা, পৃষ্ঠা নং ৬২। পাঠ ২৮, বাক্য নিয়ে খেলা। নদী শব্দটি দিয়ে জিমিত একটি বাক্য বলল। বাক্যটি হলো, নদীর কূলে নৌকা ভাসে। জিমিত এরপর মিলিকে বলল, নৌকা দিয়ে একটি বাক্য বলো। শিক্ষার্থীরা দেখো, এখানে বাক্য নিয়ে খেলা হচ্ছে এই গল্পটি। দেখো, নদী শব্দটি নিয়ে জিমিত একটি বাক্য বলল। জিমিত হলো একটি ছেলের নাম। সে বাক্যটি বলল যে নদীর কূলে নৌকা ভাসে। এবার দেখো, জিমিত মিলিকে বলল যে নৌকা দিয়ে একটি বাক্য বলার জন্য। মিলি বলল, নৌকায় করে বাড়িতে যাই। তারপর মিলি বাড়ি দিয়ে রাফিকে একটি বাক্য বলতে বলল। এবার দেখো, মিলি নৌকা দিয়ে বাক্য বলল যে নৌকায় করে বাড়িতে যায়। এবার দেখো, তার বাক্যের মধ্যে শব্দ আছে বাড়ি। তারপর মিলি বাড়ি দিয়ে আবার রাফিকে বলল যে একটি বাক্য বলতে। রাফি বলল, বাড়িটা অনেক পুরনো। রাফি এবার তিথিকে পুরনো শব্দ দিয়ে বাক্য বলতে বলল। দেখো, রাফি বলল কি যে বাড়িটা অনেক পুরনো। দেখো, এবার রাফির বাক্যের মধ্যে আছে পুরনো শব্দটি। এবার রাফি কি করলো, তার বন্ধু তিথিকে বলল যে পুরনো শব্দ দিয়ে আরেকটি বাক্য বলার জন্য। তখন জিমিতদের মতো করে আমরাও খেলাটি চালিয়ে যেতে পারি। দেখো, জিমিতদের মতো করে তোমরাও খেলাটি চালিয়ে যেতে পারো। দেখো, এখানে জিমিত, তিথি, রাফি তারা সবাই গোল করে বসেছে। তারপর জিমিত একটি বাক্য বলল, বলার পর সে তার পাশে থাকা তিথিকে বলল আরেকটি বাক্য বলার জন্য। তিথি রাফিকে বলল। এভাবে তারা খেলাটি বাক্য দিয়ে সব সাজালো। তোমরাও এই খেলাটি খেলতে পারো। শব্দের অর্থ জেনে নেই। শব্দ স্বরে আ। দেখো, স্বরে আ দ্বারা এখানে শব্দ রয়েছে দুইটি। অর্থ হলো, দেখো, আহরণ যার অর্থ জোগাড়, আখি যার অর্থ চোখ। এবার দেখো, এভাবে ব্যঞ্জনবর্ণ, প্রত্যেকটি ব্যঞ্জনবর্ণ দ্বারা শব্দ দিয়ে দেওয়া হয়েছে এবং তার অর্থ বোঝানো হয়েছে। চলো পড়ি। ক কাল বৈশাখী, বৈশাখ মাসের ঝড়, কুয়াশা, বাতাসে বাসা পানির কণা। খ খাদ্য খাবার, খুঁড়া গর্ত করা। গ গোলাঘর, যে ঘরে ফসল রাখা হয়। চ চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। ছ ছানা, যার অর্থ বাচ্চা। বর্গীয় জ জবাব, যার অর্থ উত্তর। ঝ জাগ, দেখো জাগ অর্থ দল। ড দ্বারা ঢালু, ঢালু অর্থ নিচু। ত দিয়ে তৃণলতা, যার অর্থ ঘাস ও লতা। থেকে থেকে, একটু পর পর। দ, দ দ্বারা শব্দ হচ্ছে দরদি, যার অর্থ যার দরদ বা ভালোবাসা আছে। ধ, দ ধারা শব্দ হচ্ছে দ্বার, কিনার বা তীর। দন্তন্য, দেখো দন্তন্য দ্বারা শব্দ নবান্ন, যার অর্থ পিঠা ও পায়েস খাওয়ার উৎসব। প পার্ক, পার্ক অর্থ বিশ্রাম ও বিনোদনের স্থান। দেখো পাখা, পাখা অর্থ ডানা। পরাগ ফুলের রেণু। পাঠশালা শিক্ষালাভের স্থান। পয়লা প্রথম। পরীক্ষা খাল। দেখো এবার রয়েছে ব, বতে বাহারি, যার অর্থ নানা রকম। বুনি অর্থ বানাই। ববিন্দুর, দেখো ববিন্দুরতে শব্দ হচ্ছে রূপালী, যার অর্থ রূপার মতো চকচকে। রোজ প্রতিদিন। তালব্যস্য শব্দ হচ্ছে শোভা যাত্রা, যার অর্থ আনন্দের যাত্রা। শীষ সুরেলা ডাক। দন্তস্ব, দন্তস্বতে সঞ্চয়, যার অর্থ সংগ্রহ। শব্দ সোনালি, যার অর্থ সোনার মতো রং। সাংবাদিক, যে সংবাদ সংগ্রহ করে। সেথা সেখানে। মূর্ধন্যস্ব, দেখো মূর্ধন্যস্বতে এখানে শব্দ হচ্ছে স্বর, যার অর্থ ছয়। হ শব্দ হচ্ছে হাঁটু জল, হাঁটু সমান পানি। হাঁক, যার অর্থ ডাক দেওয়া। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ পুরো বইয়ের শব্দ পড়েছি। তোমরা এগুলো বাসায় শিখবে ও প্র্যাকটিস করবে। দেখো নিচে লেখা আছে সমাপ্ত, আর এই পাঠ দ্বারাই তোমাদের বই সমাপ্ত করা হয়েছে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী অন্য বইয়ের পাঠ নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।